নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আবার চলে এসেছি তোমাদের কাছে অভিনয়ের ক্লাসে অভিনয়ের নতুন টিপস নিয়ে। Acting my life সকলকে স্বাগত জানাই। নতুন যারা অভিনয় শিখতে চাইছো তাদের অনেকেরই প্রশ্ন যে মনোলগ কি। আজকে তোমাদের সাবজেক্ট হচ্ছে মনোলগ। আজকে আমি তোমাদেরকে এই বিষয়টা একটু বুঝিয়ে দিচ্ছি। যারা অনলাইনে ক্লাস করছো, যাদের সরাসরি এসে অভিনয় করার মতো সামর্থ্য নেই, তাদের জন্য এই রকম কিছু টিপস আমি অবশ্যই দিয়ে থাকি প্রতি মুহূর্ত। আজকেও তোমাদের জন্য এই সাবজেক্টটা মনোলগ কি। মনোলগ অর্থাৎ খুব সিম্পলি খুব ছোট একটা সাবজেক্ট এবং অরিজিনালি একটা বিষয়। যে কোনো বিষয়কে আমরা মানসিক দিক থেকে কোনো সাবজেক্টকে তুলে ধরি যখন, হ্যাঁ, যেমন মনের একটা বিষয়, মনের একটা চিন্তা ভাবনা, ছোট কোনো কনসেপ্টকে তোমাকে অভিনয় করে দেখাতে হবে। যেমন ধরো অনেকেই বলে যারা অডিশন, অনলাইন অডিশন নেয়, এখন তো অনলাইনের যুগ, অনলাইনের ক্ষেত্রে বেশিরভাগই অভিনেতা অভিনেত্রীদেরকে কোনো প্রোডাকশন হাউসের সাথে যুক্ত হতে হলে তাদেরকে মনোলগ অ্যাকটিং করে পাঠাতে হয়। অনেকেই বলে একটা মনোলগ করে পাঠিয়ে দিও। তো মনোলগ মানে হচ্ছে তোমাকে একক অভিনয় করতে হবে, মানে একজন ব্যক্তিকে অভিনয় করে পাঠাতে হবে। সেটা কিন্তু কখনোই, এটা অডিশনের জন্য কিন্তু কখনোই কিন্তু সেটা দুজন তিনজন বা গ্রুপ হিসেবে কিন্তু অ্যাক্টিং করবে না। সেটা হচ্ছে সিঙ্গেল একটা ব্যক্তি একটা স্ক্রিপ্টের ওপরে, একটা মানে একটা সাবজেক্টের ওপরে তোমাকে অভিনয়টা করতে হবে। এবং অভিনয়টার মধ্যে কোথাও কিন্তু এডিটিং চলবে না, মানে তুমি ধরো বারবার কেটে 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 অ্যাক্টিংটা করেছো, সেটা কিন্তু চলবে না। তাহলে কিন্তু বোঝা যাবে যে তুমি স্ক্রিপ্ট মুখস্থ করতে পারোনি, মানে স্ক্রিপ্ট মুখস্থ করার যোগ্যতা তোমার নেই। তাহলে তোমাকে কি করতে হবে, গোটা স্ক্রিপ্টটা মুখস্থ করতে হবে এবং মুখস্থ করে তোমাকে এক টানা অভিনয়টা করে যেতে হবে। সেটাকেই আমরা বলবো মনোলগ। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে মনোলগটা কি, কিভাবে মনোলগ তোমরা করবে। তাই একক ব্যক্তিকে একক চরিত্রের ওপরে অভিনয় করে পাঠাতে হবে। চলো আজকে আমি তোমাদেরকে এরকম একটা মনোলগ দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা মনোলগ করে কোনো অনলাইন মারফত অডিশন দেবে। যাই হোক, তাহলে দেখে নাও ভিডিওটা। I am sorry Puja, আমার জন্য তোকে আজকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। আসলে পূজা, আমি যে জন্য তোকে আজকে এখানে ডেকেছিলাম সেটা হলো, মানে আমি কি করে বোঝাবো তোকে বুঝতে পারছি না। আসলে পূজা, আজকে দেখাটাই হয়তো আমাদের শেষ দেখা।
আসলে আসলে তুই বিশ্বাস কর, আমি এতটা লোভী নই পূজা যে তোদের সমস্ত বিষয় সম্পত্তির জন্য তোর পিছনে পড়ে আছি। আমার বাবা মাও এতটা লোভী নয় পূজা। দেখ দেখ, ছোটবেলা থেকে তোর বাবা মা অনেক কিছু বলছে, অনেক কিছু, সেটা আমি সহ্য করেছি পূজা। কিন্তু কিন্তু কালকে যে মানুষটা সমাজে মাথা উঁচু করে বাঁচত, তোর মা তাকে কাঁদিয়ে ছেড়েছে পূজা। রাস্তায় সবার সামনে আমার বাবাকে অপমানিত হতে হয়েছে। এটা আমি মেনে নিতে পারছি না পূজা, এটা আমি মেনে নিতে পারছি না। পারলে তুই আমাকে ক্ষমা করিস, প্লিজ আমাকে ক্ষমা করিস। আমি আর চাই না রে, আমি আর চাই না আমাদের এই সম্পর্কটা বয়ে বেড়াতে। অনেক সহ্য করেছি পূজা, অনেক সহ্য করেছি। আর না রে পূজা, আর না।
আশা করি তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হয়নি। যদি অসুবিধে হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাও, বা যদি নতুন কোনো বিষয় জানার থাকে তাহলেও সেটা কিন্তু তোমরা লিখে পাঠিও। আমি তোমাদের জন্য এই রকম নতুন নতুন ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।